সাংহাইয়ের বিলাসবহুল বুলেভার্ড, চারিদিকে ঝলমলে আলো, আর সেই আলোর নিচে যখন তিনি পা রাখলেন, পুরো চীন যেন থমকে দাঁড়ালো। পরনে প্যারিস ফ্যাশন উইক থেকে মাত্র 72 ঘন্টা আগে নামানো বিরল এক হাউত কুতুর গাউন। তিনি ঝাও লুসি। কিন্তু এই রাজকীয় উপস্থিতির ঠিক কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল এক ভয়ঙ্কর খবর, ঝাও লুসি ইন্ডাস্ট্রি ছেড়ে দিচ্ছেন। একদিকে কোটি কোটি টাকার ব্র্যান্ড ডিল, অন্যদিকে তাকে সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে আবর্জনা। একদিকে 180 বিলিয়ন ভিউসের আকাশচুম্বী সাফল্য, অন্যদিকে ডিপ্রেশন আর শারীরিক নির্যাতনের অন্ধকার ইতিহাস। আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব ঝাও লুসির জীবনের সে রহস্যময় অধ্যায়, যা আগে কখনো কেউ এভাবে বিশ্লেষণ করেনি। তিনি কি শুধু একজন মিষ্টি চেহারার অভিনেত্রী, নাকি তিনি এমন এক ফিনিক্স পাখি যে ছাই থেকে উঠে এসে রাজত্ব করতে জানেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্তই দেখুন, কারণ আজকের বিশ্লেষণ আপনাকে চমকে দেবে। শুরুটা করা যাক সেই ঐতিহাসিক রাত দিয়ে। সাংহাইতে Bvlgari ইভেন্ট। ফ্যাশন দুনিয়ায় একটি কথা প্রচলিত আছে, কালেকশন লঞ্চ হওয়ার আগেই যদি কেউ সেই ড্রেস পরে তবে বুঝবেন তিনি ইন্ডাস্ট্রির আসল রানী। রোনাল্ড ভ্যান ডার ক্যাম্পের ডিজাইন করা সেই কালো স্ট্র্যাপলেস গাউনটি পরার মাধ্যমে লুসি প্রমাণ করে দিয়েছেন তার গ্লোবাল স্ট্যাটাস। কিন্তু বন্ধুরা, 3 বছর আগেও কি দৃশ্যটা এমন ছিল? মোটেও না। 2022-23 সালের দিকে ঝাও লুসিকে বলা হতো রেড কার্পেট ব্ল্যাকলিস্টেড অভিনেত্রী। অতিরিক্ত লেস, ফুলানো হাতা আর বেমানান মেকআপের কারণে তাকে নিয়ে ট্রল হতো প্রতিদিন। সবাই বলতো তাকে দেখতে ছোট বাচ্চার মতো লাগে, তার মধ্যে লাক্সারি ভাইব নেই। 2024 সালে সেই গোল্ডেন ফ্রেঞ্চ ড্রেসটি ছিল তার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। যে মেয়েটিকে সবাই অবহেলা করত, সেই মেয়েটি লাক্সারি অরা কিওয়ার্ড দিয়ে উইবো ট্রেন্ডিংয়ের শীর্ষে চলে এলেন। কিন্তু এই মেক ওভারের পেছনে কি শুধু ড্রেস ছিল, নাকি ছিল নিজের হারানো আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জেদ? এখন আমরা প্রবেশ করব ঝাও লুসির জীবনের সবচেয়ে বিতর্কিত এবং বেদনাদায়ক অংশে। 2025 সালের 1 জানুয়ারি যখন পুরো পৃথিবী নতুন বছর উদযাপন করছিল, তখন ঝাও লুসি তার উইবো অ্যাকাউন্টে একটি বোমা ফাটালেন। তিনি প্রকাশ করলেন যে তিনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন এবং গভীর ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন। চিন্তা করুন, যে মানুষটি পর্দায় আমাদের হাসান, তার নিজের জীবনে ছিল বিষাদে ভরা। তার প্রাক্তন ম্যানেজমেন্ট কোম্পানি গ্যালাক্সি কুল এর সাথে তার সংঘাত চরমে পৌঁছায়। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে তিনি অভিনয় জগৎকে চিরতরে বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। কয়েক মাস তাকে কোথাও দেখা যায়নি। মিডিয়া রটিয়ে দিয়েছিল তার ক্যারিয়ার শেষ। কিন্তু কেন এই নির্যাতন? কেন একজন সুপারস্টারকে এভাবে কোণঠাসা করা হয়েছিল? এটি কি শুধুই পেশাগত শত্রুতা, নাকি ইন্ডাস্ট্রির কোনো অন্ধকার দিক? লুসি যখন কামব্যাক করার চেষ্টা করছেন, ঠিক তখনই শুরু হলো সাইবার বোলিং। 20 মার্চ 2025 একজন নেটিজেন সরাসরি লুসিকে মেসেজ করে বললেন, তোমার মেকআপ কুকুরের মতো কুৎসিত, তুমি একজন আবর্জনা।
সাধারণত তারকারা এগুলো এড়িয়ে যান, কিন্তু লুসি এবার দমে যাননি। তিনি সেই মেসেজের স্ক্রিনশট জনসমক্ষে শেয়ার করলেন। তার উত্তরটি ছিল ইতিহাসের অন্যতম সাহসী প্রতিবাদ। তিনি লিখলেন, ব্যক্তিত্ব এবং গল্পের বিষয়বস্তু সবসময় মেকআপ বা সৌন্দর্যের উপরে থাকবে। সবচেয়ে বড় সম্মান হলো সবকিছুকে তার নিজস্ব রূপে থাকতে দেওয়া, ফুলকে ফুল হতে দাও। এ প্রতিবাদটি ছিল সেই সব মানুষের গালে চড় যারা মনে করেন একজন অভিনেত্রীর কাজ শুধু সুন্দর দেখানো। লুসি প্রমাণ করলেন তিনি শুধু একজন পণ্য নন, তিনি একজন মানুষ যার নিজস্ব ভাবনা আছে। মজার ব্যাপার হলো, ওই ঘটনার পর তিনি তার উইবোর 232 জন ফলোয়ার কমিয়ে মাত্র 3 জনে নিয়ে আসলেন। টিকটক এবং জিও হংসুতেও তিনি প্রায় সবাইকে আনফলো করে দিলেন। এটি কি ছিল তার ক্লিন স্লেট বা নতুন করে শুরু করার ইঙ্গিত, নাকি মানসিক যন্ত্রণার বহিঃপ্রকাশ? অনেকে বললেন ঝাও লুসি শুধুই লাকি, কিন্তু ডেটা কি বলে? 2025 সালের শেষ দিকে তার একটি ড্রামা মুক্তি পায়। ফলাফল, চীনের সমস্ত প্ল্যাটফর্ম মিলিয়ে 180 বিলিয়ন ভিউজ। এটি কোনো সাধারণ সংখ্যা নয়। কেন এই ড্রামাটি কাজ করলো? কারণ সেখানে লুসি তার সেই পুরনো সুইট সিস্টার ইমেজ ভেঙে একজন আত্মবিশ্বাসী কেরিয়ার ওম্যান হিসেবে হাজির হয়েছিলেন। মানুষ তার বাস্তবের লড়াইয়ের সাথে পর্দার লড়াইয়ের মিল খুঁজে পেয়েছিল। শুধু তাই নয়, যে ব্র্যান্ডের তিনি অ্যাম্বাসেডর হন সেটির বিক্রি গড়ে 27% বৃদ্ধি পায়। আন্তর্জাতিক স্তরে তার নামে হ্যাশট্যাগ ভিউজ 1.1 বিলিয়ন ছাড়িয়ে গেছে। অর্থাৎ তিনি এখন আর শুধুই চীনের স্টার নন, তিনি গ্লোবাল আইকন। ফ্যাশন ডিজাইনাররা এখন তার পেছনে ছুটেন তাদের পোশাক পরানোর জন্য, কারণ তারা জানেন লুসি যা পরবেন তাই ভাইরাল হবে। ঝাও লুসির এই গল্পটি আমাদের শেখায় যে পতন মানে শেষ নয়। যখন তাকে ব্ল্যাকলিস্টেড বলা হয়েছে, তিনি স্টাইল পাল্টে ফিরে এসেছেন। যখন তাকে নির্যাতিত হতে হয়েছে, তিনি সুস্থ হয়ে ফিরে এসেছেন। আর যখন তাকে আবর্জনা বলা হয়েছে, তিনি বিরল হিরে হয়ে জ্বলজ্বল করছেন। আজকের ঝাও লুসি অনেক বেশি শান্ত, অনেক বেশি আত্মবিশ্বাসী। তার এ নতুন যাত্রা শুধু তার নিজের জন্য নয়, বরং ওইসব মেয়েদের জন্য যারা প্রতিদিন কর্মক্ষেত্রে বা ইন্টারনেটে বুলিংয়ের শিকার হচ্ছে। ঝাও লুসি প্রমাণ করেছেন, আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তবে পুরো পৃথিবী আপনাকে কুর্নিশ করবে। আপনাদের কি মনে হয় ঝাও লুসির এই আমূল পরিবর্তন কি তাকে চীনের সর্বকালের সেরা অভিনেত্রীদের তালিকায় নিয়ে যাবে? আর তার এই আনফলো করার সিদ্ধান্ত কি সঠিক ছিল? কমেন্ট করে আমাদের জানান। যদি আজকের ইনডেপথ অ্যানালাইসিস আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন এবং এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, পেজটিকে ফলো করে পাশে থাকুন।